পাস, ওখান থেকে লম্বা পাস, শঙ্কর গোল লক্ষ্য। বলতে বলতে গোল হয়ে গেল কিন্তু, দুর্দান্ত কাটিয়েছে কিন্তু ওখান থেকে। ও যুবক সংঘ কিন্তু এক গোলে জয়লাভ করলো। মোহামেডান স্পোর্টিং ক্লাবেরকে হারিয়ে সাতরা যুবক সংঘ কিন্তু এক গোলে জয়লাভ করলো, দেখতে পাচ্ছেন। এদিকে আছে হোয়াইট জার্সিতে সাতরা যুবক সংঘ। অ্যাসোসিয়েশন ক্লাব স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওখান থেকে লম্বা শট, সেকেন্ড হাফের খেলা।
মাঠে কানায় কানায় দর্শক।
ওখান থেকে গুড ক্লিয়ার মহেশ, দেখা যাক জার্সি নাম্বার 3, ওখান থেকে লম্বা শট, দুর্দান্ত শট রেখেছিল কিন্তু মহেশ গোল করতে পারলো না। গোল শূন্য অবস্থায় খেলা স্টার্ট হয়ে গেছে। কেউ কেউ দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কাউকে গোল করতে পারলো না এখনো, গোল শূন্য অবস্থায় খেলা হচ্ছে। চলো দেখা যাক প্ল্যানটিতে যেতে পারে কিনা। ওখান থেকে লম্বা শট, ডাইরেক্ট মাঠের বাইরে বল, দুর্দান্ত বল দিয়েছে কিন্তু স্টাফে। ওখান থেকে জার্সি নাম্বার 11 মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছে। কালো জার্সিতে আছে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব, কালো অ্যান্ড হোয়াইট। আর অরেঞ্জে আছে অ্যাসোসিয়েশন। ও গুড কাটিয়েছে, দেখা যাক ভালো সুযোগ। ও ডাইরেক্ট মাঠের বাইরে বল, ওখান থেকে লম্বা শট, ওখান থেকে হালকা করে পাস, ভালো সুযোগ, দেখা যাক, গুড বল দিয়েছে কিন্তু। ওখান থেকে লম্বা, দেখা যাক
দ্বিতীয়ার্ধ শুরু হয়েছে।
ভালো সুযোগ, দেখা যাক
কিন্তু সরাসরি
শট, ও খুব ইজি ম্যান, দেখা যাক ওখান থেকে। ও মহেশ, মহেশ কিন্তু দুর্দান্ত ডিফেন্ডার, খাজাবা বিল্ডার্সে দুর্দান্ত খেলেছিল সেই মহেশ, সেই শঙ্কর। ডাইরেক্ট কর্নার
বরণ করে নিচ্ছেন আমাদের পক্ষ থেকে মহসিনদা।
কিক, চলো দেখা যাক কর্নার কিক কিন্তু ওখান থেকে লম্বা শট, ভালো সুযোগ, ও হেড লাগানোর চেষ্টায় ছিল ওখান থেকে,
পাস করে দিয়েছেন
ও দুর্দান্ত কাটিয়েছে কিন্তু, দেখা যাক।
মহসিন
ও দর্শকের ভিড়ে, দেখা যাক
কিন্তু চমৎকার সাকিব চেষ্টা করেছেন আক্রমণে।
ও দুর্দান্ত বল দিয়েছে, দুর্দান্ত বল দিয়েছে জার্সি নাম্বার 11-এর কাছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের।
আমরা
ওখান থেকে মহেশ, মহেশ থেকে জার্সি নাম্বার 10।
বরণ করে নেব আমাদের প্রিয়
ও দুর্দান্ত কাটিয়েছে, দূর দূর রিম্যান কাটিয়ে ওখান থেকে ডাইরেক্ট শট, মাঠের বাইরে বল।
বুবাইদাকে আমরা
শট, দেখা যাক গোলরক্ষক শঙ্কর। ও
প্রিয় বন্ধুগণ, সম্পর্কে দাদা রবিউলদাকে আমরা বরণ করে নেব আমাদের পক্ষ থেকে বোরহান আলী মোল্লা।
Dhoni Mohammedan Sporting Club throwing, jersey number 5।
করতে যাচ্ছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলোয়াড় সিদ্দিক।
ওখান থেকে শঙ্কর গুড়গুড়ি পায়ে আগে আসছে, ওখান থেকে লম্বা শট, ভালো শট লাগিয়েছিল শঙ্কর, কিন্তু আউটস্ট্যান্ডিং শট মেরেছিল, গোলে রাখলে কিন্তু গোল হতো। দেখা যাক এখন আক্রমণে বল, মোহামেডান স্পোর্টিং ক্লাবের পায়ে বল, জার্সি নাম্বার 10। ওখান থেকে দুর্দান্ত পাস খেলছে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব, দুর্দান্ত পাস খেলছে কিন্তু। দেখা যাক আক্রমণে বল, ও দুর্দান্ত কাটিয়েছিল শট,
বল
থ্রোয়িং, ও
ইকরামের কাছে বল, সাদ্দাম সঞ্জিত থেকে ইকরাম, চমৎকার পাস, সাকিরের কাছে আজকে একটা চমৎকার সুযোগ ছিল প্রথমার্ধে আক্রমণে সাকির
আক্রমণে বল, দেখা যাক ভালো দুর্দান্ত বল দিয়েছে কিন্তু, দেখা যাক ওখান থেকে মহেশ ঘাটে, ও ভালো সুযোগ ছিল, প্রথম স্টেপে মারলে কিন্তু গোল হতো।
সামনে
ওখান থেকে শঙ্কর গুড ক্লিয়ার, ওখান থেকে ওফ দুর্দান্ত কাটিয়েছে,
ডান দিক থেকে আক্রমণ,
ওখান থেকে হালকা করে পাস দেওয়ার চেষ্টা এমনই দাঁড়াও, তখন থেকে সেকেন্ড বারে দারুণ বল দিয়েছিল বল, ওখান থেকে হালকা করে পাস সাদ্দাম।
চমৎকার সঞ্জিত
দেখা যাক আক্রমণে আছে কেউ, কিন্তু স্ট্রাইকারে নেই যেহেতু, একা নিজের গতিতে বল আক্রমণ, ওখান থেকে বাম পায়ে শুট, ও
গোলরক্ষক
শঙ্কর দুর্দান্ত সেভ দিয়েছে,
ওভার যাবেন শঙ্কর, অনেকটা উঠে এসেছেন মহিউদ্দিন,
শঙ্কর কিন্তু উঠে এসছে প্রায়। ওখান থেকে লম্বা করে পাস গোলরক্ষকের হাতে, ওখান থেকে লম্বা শট, খেলা কিন্তু জমে গেছে, দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
সরাসরি শাহজাহান
ওখান থেকে মহেশ হালকা করে হেড, ও
আনিসুরের পায়ে বল, স্পোর্টিং ক্লাবের
Anisur, jersey number 5 Mohammedan Sporting ক্লাবের হয়ে খেলছে কিন্তু, ওখান থেকে সেকেন্ড বারে পাস,
মাঠে নামবেন সুরজিৎ আলী মন্ডল। আক্রমণ ইকরাম,
ভালো সুযোগ, দেখা যাক ওখান থেকে কাটানোর চেষ্টায়
আক্রমণ
দুর্দান্ত কাটিয়েছে কিন্তু ওখান থেকে, ও দুর্দান্ত বল গলিয়েছে কিন্তু।
আক্রমণ এগোচ্ছেন সাদ্দাম,
ও অ্যাগ্রেশন, দুটো টিমের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সাদ্দাম ফ্রি কিক নিচ্ছে, ওখান থেকে লম্বা শট বাড়িয়েছে। দেখা যাক আক্রমণে মোহামেডান স্পোর্টিং ক্লাব আগে বল বাড়িয়েছে। ও এখনো সুযোগ আছে, দেখা যাক। ওখান থেকে মহেশ, মহেশ থেকে ভালো করে বলটা দিল আগে। ও দুর্দান্ত বল দিয়ে খেলাটা হচ্ছে কিন্তু নবাবপুরে নিউ টাউনে, নিউ টাউনে নবাবপুরে খেলাটা হচ্ছে।
প্রিয় অভিভাবক মাননীয় বিধায়ক
গোল শূন্য অবস্থায় খেলা হচ্ছে।
অভিনব
দেখা যাক, ভালো দুর্দান্ত বল দিয়েছে, ভালো সুযোগ, ওখান থেকে লম্বা শট, ডাইরেক্ট শঙ্করের হাত দিয়ে বল। শঙ্কর কিন্তু ভালো গোল লক্ষ্য, খাজাবা বিল্ডার ছেড়ে দুর্দান্ত খেলেছিল শঙ্কর। ভালো সুযোগ, ওখান থেকে ডাইরেক্ট গোল লক্ষ্যকের হাত সাজান পরের জার্সিতে, ওখান থেকে ভালো করে পাস শঙ্কর, শঙ্কর থেকে মহেশ, মহেশ থেকে আগে বাড়ানোর চেষ্টায় উজি।
ক্লাবের কাছে বল
ও গুড হেড, দুর্দান্ত হেড দিল কিন্তু। ও দুর্দান্ত বল দিয়েছে ওখান থেকে মহেশ, মহেশ দেখে ভালো সুযোগ ছিল কিন্তু গোলে রাখলে গোল হতো, কিন্তু গোল করতে পারলো না। ওখান থেকে হালকা করে পাস, ওখান থেকে লম্বা পাস, শঙ্কর গোল লক্ষ্য। বলতে বলতে গোল হয়ে গেল কিন্তু। ইতিমধ্যে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু এক গোল খেয়ে গেল। ব্ল্যাক জার্সিতে মহেশ দা, শঙ্কর দা কিন্তু এক গোল খেয়ে গেছে। ও ডাইরেক্ট ট্যাপ ফাউল,
সতীর্থ খেলোয়াড়কে দিচ্ছেন
ভালো বল দিয়েছে কিন্তু, দেখা যাক।
দলের হয়ে গোল করেছে, চমৎকার রিসিভ করেছে সার্কি, পায়ে চমৎকার কাজ।
এখনো ও খেলা কিন্তু প্রায় শেষ পর্যায়ে, বেশি সময় বাকি নেই কিন্তু হাতে আর। ওখান থেকে থ্রোয়িং, ও দুর্দান্ত বলটা কাটিয়েছে, দেখা যাক ভালো একটা সুযোগ, টাইম, ওখান থেকে গুড ক্লিয়ার, দেখা যাক ভালো একটা সুযোগ, আক্রমণে বল আসি না বাচ্চাদের। 3 মিনিটের মধ্যে কিন্তু গোল করতে হবে। মহেশ দা অ্যান্ড টাইম পাস দা। ও দুর্দান্ত খেলছে, আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে দেখতে পাই। সাকিব কিন্তু দুর্দান্ত খেলছে কিন্তু। ও ও যুবক সংঘ কিন্তু এক গোলে জয়লাভ করলো। মোহামেডান স্পোর্টিং ক্লাবেরকে হারিয়ে সাতরা যুবক সংঘ কিন্তু এক গোলে জয়লাভ করলো, দেখতে পাচ্ছেন। এদিকে আছে হোয়াইট জার্সিতে সাতরা যুবক সংঘ।